আল্লাহ বলছেন ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। রহমানের বান্দা যারা, তারা অহংকার করে না, তারা অহংকার বশত মঞ্চের উপরে ওঠে। পাশে সৈন্য আছে না, পুলিশ আছে না, পাশে আছে না, বিডিআর পাশে আছে না, এরকম করে রাখ। এইরকম করে ক্ষমতায় থেকে কত ধরনের বড় বড় লম্বা লিক্সার তারা মেরেছে। আলেম ওলামাদেরকে সঠিকভাবে হক কথা বলতে দেয় নাই। 15টা বছর ধরে আমরা বন্দী ছিলাম। আল্লাহ তাআলা 5 আগস্টের পরে আল্লাহ তাআলা আমাদের স্বাধীনতা দান করলেন। সুবহানাল্লাহ বলেন। স্বাধীনতা আল্লাহ তাআলা দান করছেন, মুক্তভাবে আমরা কথা বলতে পারি। আমরা দোয়া করবো, আরে আমলিগের ভাইরা, আমরা তোমার শত্রু নয়, বিএনপির ভাইরা, আমরা তোমাদের শত্রু নয়। রবের হুকুম মানো, দিন মেনে, ইসলাম মেনে, কোরআন মেনে, সুন্নাহ মেনে কবরে যাও, তা না হলে তোমার দল করে আল্লাহ তাআলা ওইরকম ফেরেশতা দিয়ে বের করে দেবে। সুতরাং এখনো ফিরে আসো, তওবা করো ভাইরা। অনুরোধ করতেছি, আপনি আওয়ামী লীগ করেন, আপনি বিএনপি করেন, আলেম ওলামার উপরে মস্তানিগিরি করতে এসেন না। আলেম ওলামা মঞ্চে কোন কথা বলবে কি না বলবে এই বিষয়ে আপনি থ্রেট দেওয়ার কোন অধিকার আপনার নাই, আপনি দিতে পারেন না। আপনি ইঞ্জিনিয়ার, আপনি বড় ডাক্তার, আপনি ডাক্তারি করেন চেম্বারে গিয়ে, ইঞ্জিনিয়ার আপনি চলে যান বিল্ডিং এর কাছে, আপনি বড় বড় জায়গায় বড় বড় পোস্টে রয়েছেন, সেখানে আপনার দায়িত্ব। আলেম ওলামা কি কথা বলবে, ইসলামের বিধিবিধান নিয়ে আমাদের শিখাইতে আসেন না। এগুলো আমরা 15 বছর পড়ে তারপরে আসছি ইনশাআল্লাহ।